সাত দিনে ভাঙল নবনির্মিত হাইড্রেন। কাটমানি খেয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি হয়েছে হাইড্রেন। তাই মাত্র সাত দিনের মাথায় নতুন তৈরি হওয়া হাইড্রেন ভেঙে পড়েছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার বাসিন্দারা। অভিযোগ, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্য ঠিকাদারের কাছ থেকে কাটমানি খেয়ে এই সব কিছু করেছেন। তাই ঠিকাদার নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় হাইড্রেন ভেঙে পড়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর গ্রামের ঘটনা।
সমস্যা মানে আমাদের এই যে ঢালাই রাস্তাটা তৈরি করেছিল মির্জাপুর, যে মির্জাপুর যে আমাদের এখানে যে ড্রেন হচ্ছে, মানে ঢালাই রাস্তার থেকে বেরিয়ে গেছে রাস্তাটা, ও ওখান থেকে পৌরসভা থেকে জল আসে, এই এগরা পৌরসভা থেকে জল আসে। এবার সেই মাধ্যমে এখানে ঢালাই রাস্তাটা যেটা হচ্ছে, একটা দশ ইঞ্চি গাঁথনি হচ্ছে, পরে একটা পাঁচ ইঞ্চি গাঁথনি হচ্ছে। দুদিন আগে ওই ঢালাই রাস্তা যে এটা করেছিল, মানে পাঁচ ইঞ্চি গাঁথনিটা যে করেছিল, ওটা পড়ে গেল, প্রায় তিরিশ ফুট মতো পড়ে গেছে। ঢালাই রাস্তা যে যে যেটা করেছিল, গাঁথনিটা করেছিল, ওই গাঁথনিটা ওটা পড়ে গেছে।
ঘটনা বলতে আমাদের চার নম্বর মঞ্জুশ্রী, আমাদের গ্রাম পঞ্চায়েত হচ্ছে চার নম্বরে। এখানে একটা জল নিকাশি দীর্ঘদিন ধরে আমাদের জলে ভুগতে হচ্ছিলো, ঘর বাড়ি ডুবে যাচ্ছিলো এবং এগরা মৌজায় জলটা পুরো আমাদের এধার দিয়েই পাস করছিলো। তো আমরা তখন অনেকবার পঞ্চায়েতকে জানানো হয়েছে যে আমাদের যে কোনো মুহূর্তে জল নিকাশটা পাস করার জন্য একটু ব্যবস্থা করুন। তো ওনারা কথাও দিয়েছিলো, আশ্বাসও দিয়েছিলো। তো ওনারা এসে এখন বর্তমানও তৃণমূল সরকার থাকাকালীন ওরা যা হোক একটা পাস করেছিল। এখন বর্তমান বিজেপি সরকার এসে যে স্কিমে কাজটা চলছে সেই কাজটা আমরা চাইছিলাম স্যুট অফিস হোক, যেন ড্রেনের জলটা যাতে পারাপার, যেন সলিড যেন জলটা পারাপার হতে পারে। কিন্তু এক সাইডে দেখছি দশ ইঞ্চি গাঁথনি, এক সাইডে দেখছি পাঁচ ইঞ্চি গাঁথনি, এবং লাইনটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে প্রায় একশো ফুট ডিস্টেন্স। এবার একশো ফুট ডিস্টেন্সে কোনো প্লেয়ার নেই যে তাকে ইটটাকে ধরে রাখবে, যে একটা প্লেয়ার থাকবে সে পর্যন্ত প্লেয়ার নেই যে ইটটাকে ধরে রাখবে। এবং প্লেন যদি টানা হয় তা সে তো যে কোনো মুহূর্তে চাপে উল্টে পড়তেই পারে। তা এখন যদি উল্টে পড়ে, এই তৈরি করার সময় যদি উল্টে পড়ে, তাহলে এরপরে ভারী ধরনের জল হলে তখন আমরা কাকে ধরবো? আবার নিশ্চিন্ত কার কার কাছে আবার বলবে আমরা কাজ করে দিয়েছি, তোমরা ফেলে দিয়েছো। এরকম তো আমরা কী আছে, আমাদের নিজের অসুবিধার জন্যে আমরা চাইছি জল নিকাশটা পাস হোক। তো আমরা চাইবো না যে আমরা আবার ক্ষতি করব।
না দেখুন, এটা কাটমানি খাওয়ার ব্যাপারটা তো সম্পূর্ণ আলাদা জিনিস। কাটমানি কেন, আমার এস্টিমেটের মধ্যে ওটা আছে, এস্টিমেট অনুযায়ী কাজ হয়েছে। সেই গ্রামবাসী যদি দেখতে চায় সেখানে দেখবে এস্টিমেটের বাইরে আমরা কাজ করেছি নাকি। অতিরিক্ত ওই দিন বৃষ্টি হয়েছিল, যার জন্য ওইখানকার বাস্তুর জলটা হয়তো ইয়ে হতে পারেনি, যার জন্য দেওয়ালটা ভেঙে পড়েছে। এবং রিসেন্ট হয়েছিল ওটা, ওই দেওয়ালটা রিসেন্ট হয়েছিল, যার জন্য ভেঙে গেছে। ওটা মানে টেকনিক্যাল ফল্ট হোক যাই হোক, ওটা নয়, কিন্তু আমাদের এস্টিমেটের বাইরে আমরা করিনি, এস্টিমেটে যেটা ছিল সেটাই করেছি।
গ্রামবাসীদের অভিযোগ যে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
না, দেখুন, গ্রামবাসীরা ওইখানে তো ছিল, আমরা তো গেছি, আমরা দেখেছি যখন একটা প্রবলেম হয়েছিল ওই জায়গা নিয়ে টানাটানি হয়েছিল, জায়গা দেবে না, আমরা তো গিয়ে ওইখানে জায়গার সম্বন্ধে এ করেছি, কথাবার্তা বলে ওইখান থেকে সব কিছু করেছি। এবং ওটা গ্রামের মধ্যে হচ্ছে, গ্রামবাসীরা নিশ্চয়ই দেখেছে। কোথায় একদিনে তো হচ্ছে না কাজটা, কাজটা অনেকদিন ধরে হচ্ছে।
এ পাঁচ ইঞ্চি দেওয়াল এত দূর লং দাদা, এত দূর থেকে পাঁচ ইঞ্চি দেওয়াল, কোনো কোনো সাপোর্টিং নেই, থাকবে?
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.